সামনের দিকে যে সকল বাচ্চারা বসে আছে বাবুরা, জোর একটা হাততালি মারো তো দেখি। আরে এটা তো তালি হলো না, এটা তো বুড়া মানুষের তালি, একটা ছেলেদের তালি দাও দেখি জোরে। অনেক এখানে দাঁড়িয়ে আছেন, পকেটটা সাবধানে রাখবেন বাবুরা। অনেক সময় দেখবেন আমার ক্যানভাস শেষ হয়ে যাওয়ার পরে বলবেন পকেটে হাত দিতে মানি ব্যাগ নাই, আমি কিন্তু দায়িত্ব নিতে পারবো না। লক্ষ্য রাখেন এদিকে, অনেকে ভাবছেন আমি হয়তো কোনো কোম্পানি থেকে এসেছি। না দাদা, আমি একটা বিশেষ চাকরি থেকে এখানে এসেছি।
অরিজিনাল তো
সে চাকরিটা হলো শ্রীপুর কোম্পানি থেকে এসেছি। অনেকে জানেন এই কোম্পানির নাম, কিন্তু অনেকে এই ঔষধ সেবন করেন নাই। তবে হয়তো ভাবছেন যে আমি এক ক্যানভাসার, আমার কোনো সার্টিফিকেট নাই। মনে রাখবেন, আমার সার্টিফিকেট দেখে ডক্টর ইউনূস বলেছিল তুমি বিদেশ চলে যাও। না দাদা, আমি বিদেশ যাইনি। কেন যাইনি জানেন? শুধু জায়গার মায়া ছাড়তে পারিনি, এই জন্য আমি এই পীরগঞ্জের মায়া ছাড়তে পারিনি, এই জন্য আমি বিদেশ যাইনি দাদা।
দেশের মায়া, এই পীরগঞ্জের মায়া,
এই সার্টিফিকেটটা বের করো, আমি সবাইকে আজকে সার্টিফিকেট দেখাবো। এখন আপনারা বলবেন যে আমার এই ওষুধের কি কাজ হবে। 80 প্রকার বাত, আমবাত, গিটাবাত, পিরপিরবাত, শিরপিরবাত, বুড়া মানুষ নামাজে গিয়ে আমি আল্লাহ আব্বা বলে ওঠে, তাদের জন্য একটা ফাইল, একটা ফাইলে যথেষ্ট। বলবেন দাম কত? আজকে কোনো দাম নেব না, কারণ আমি এসেছি প্রচারের জন্য, কোনো ঔষধ বিক্রি করার জন্য আসিনি।
এই কুইন পার্কে।
সেদিন ধাপের হাটে গেছিলাম, সেখানে যেই বলেছি ফ্রি দেবো, ওষুধ চারটে সিটি মারছি। হ্যাঁ, সার্টিফিকেট, হ্যাঁ। তো সেখানে যখন এই ওষুধ ছিটি মারছি ফ্রি দেওয়ার জন্য আসছি, 15 জন ছেলে যায় ওষুধ উপর উঠে পড়ছে, তারে তলে এক বুড়া লোক বসতে পড়ছে, এক বুড়া লোকের কমর গেছে ভাঙ্গি। তো দয়া করে আপনারা কেউ ঘুরাঘুরি করবেন না, আমি আজকে ফ্রি দিয়ে দেবো। তবে কোম্পানির একটা মূল্য আছে, খরচ আছে, সেই খরচটা শুধু দাদা আজকে আমি নেবো। বলবেন দাম কত? যে কোনো ফার্মেসিতে যান, যে কোনো ওষুধের দোকানে যান, আপনার দাম নেবে 100, 100, 100। কিন্তু না, আমি 100 নেবো না, আমি সেখান থেকে আমার পক্ষ থেকে 50% মাধ্যমে কত থাকলো দাদা? 50 না, 50 নেবো না, কারণ বর্তমানে দেশের অবস্থা ভালো না, মানুষের হাতের অবস্থা ভালো না। সেখান থেকে আমার পক্ষ থেকে আরো 20 টাকা বাদ দিলাম, কত থাকলো? 30 টাকা। কিন্তু না, আমি 30 টাকা নেবো না, কোম্পানির পক্ষ থেকে আমি আরো 20 টাকা ডিসকাউন্ট দিলাম, কত হলো দাদা? 10 টাকা, 10 টাকা, 10 টাকা। যে ব্যক্তি প্রথম আমাকে একটা 10 টাকার নোট দেখাবে তাকে আমি 2 ফাইল দিয়ে দেবো। বের করুন, সব 10 টাকা বের করুন। এখন খাওয়ার নিয়মটা শোনেন, মনে রাখবেন, নিয়মে খাইলে ঔষধ না, নিয়ম ছাড়া খাইলে বিষ। এই জন্য নিয়মটা খাইলে প্রতিদিন ঘুম থেকে ওঠার আগে এক বালতি পানির মধ্যে ওষুধটা ছেড়ে দেবেন দাদা। সেখান থেকে এক কাপ, পুরো এক কাপ সকালে, দুপুরে, রাতে, ওই পানিটাই, বাকি পানিটা ফেলে দেবেন। এখন বলবেন কি কি কাজ হবে, যে 80 প্রকার বাদসহ অনেক অনেক মহিলা দেখবেন এরকম মুখের মধ্যে বরুণ ওঠে, এই পানিটা শুধু একবার এরকম মোছা দেবেন, ভালো হয়ে যাবে। দাঁড়ান, দিচ্ছি, দিচ্ছি, দাঁড়ান, দাঁড়ান, দিচ্ছি, দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সুন্দর সুন্দর সুন্দর,
কার মধ্যে কি আছে?
ধন্যবাদ।